Hey guys, আসসালামু আলাইকুম। অবশেষে আমার কাছে চলে আসলো সেই গিফট বক্সটি। এই গিফট বক্সটি পাঠিয়েছে quiz campus the book education research centre. আমি মূলত তাদের গতদিনের কুইজ অনুষ্ঠানে অংশগ্রহণ করে যে সকল পুরস্কারগুলো জিতেছি সেই সকল পুরস্কারই আজকে তারা পাঠিয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বরিশাল অনেক দূরের পথ হওয়ায় এবং আজকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত থাকার কারণে বক্সটি নষ্ট হয়ে গেছে। আমি বক্সটি তাড়াতাড়ি খুলতে খুলে ফেলেছি, কারণ তা না হলে ক্যালকুলেটরটি অথবা খাতাগুলো নষ্ট হয়ে যেতে পারতো। এ পর্যায়ে আমি আপনাদেরকে পুরস্কারগুলো দেখাবো। সো গাইস, প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো এই কলমগুলো। এই কলমগুলো মূলত আমি জিতেছি অন কুইজের সঠিক উত্তর দিয়ে। এখানে মোট ছত্রিশটি কলম তাদের পাঠানোর কথা। দেখি কলমগুলো ঠিক আছে কিনা। প্রথম প্যাকেটটি আমি প্রথমে গুনে দেখবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হ্যাঁ, প্রথম প্যাকেটে বারোটা কলমই রয়েছে, তারা এটা ঠিকভাবে পাঠিয়েছে। দ্বিতীয় প্যাকেটে দেখা যাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হ্যাঁ, দ্বিতীয় প্যাকেটেও বারোটা কলম রয়েছে। এবার তৃতীয় প্যাকেটটিতে দেখা যাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হ্যাঁ, তৃতীয় প্যাকেটটিতেও বারোটা কলম রয়েছে, অর্থাৎ এখানে মোট ছত্রিশটি কলম রয়েছে। আমি কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের অন কুইজ অর্থাৎ সাধারণ জ্ঞান সম্পর্কিত কুইজটিতে অংশগ্রহণ করে সঠিক উত্তর দিয়েছিলাম এবং এই ছত্রিশটি কলম জিতেছি। তারা ছত্রিশটি কলম সঠিকভাবে পাঠিয়েছে। এবার এগুলো সাইডে রাখা যাক। এ পর্যায়ে রয়েছে মূল আকর্ষণীয় বস্তুটি অর্থাৎ সায়েন্টিফিক ক্যালকুলেটর। এটি মূলত আমি ফোর কুইজে অংশগ্রহণ করেছিলাম এবং সবগুলো সঠিক উত্তর দিয়ে এই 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 ক্যালকুলেটরটি জিতেছি। চলুন ক্যালকুলেটরটি আনবক্সিং করা যাক।
হ্যাঁ, মোবাইলে টাকা দিও।
এই হচ্ছে সেই আকর্ষণীয় ক্যালকুলেটরটি। ক্যালকুলেটরটি আমি অন করে দেখাবো। হ্যাঁ, ক্যালকুলেটরটি কাজ করছে, অর্থাৎ তারা সঠিকভাবে ক্যালকুলেটরটি পাঠিয়েছে। এই দেখুন ক্যালকুলেটরটি কাজ করছে। এ পর্যায়ে আমি ক্যালকুলেটরটি অন অফ করে দেখাবো। অর্থাৎ তারা ক্যালকুলেটরটি সঠিকভাবে পাঠিয়েছে এবং ক্যালকুলেটরটি ভালো। তারা ক্যালকুলেটরটিও সঠিকভাবে পাঠিয়েছে। এই এই ক্যালকুলেটরটি এ পর্যায়ে আমি রেখে দেবো। এই ক্যালকুলেটরটি আমি ফোর কুইজের সঠিক উত্তর দিয়ে জিতেছি এবং তারা এই ক্যালকুলেটরটি খুব ভালোভাবে এবং সঠিক ক্যালকুলেটর পাঠিয়েছে। এ পর্যায়ে ক্যালকুলেটরটি আমি রেখে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে দেখাবো মূল আকর্ষণ অর্থাৎ দুইশো পেজের বারোটি খাতা। এই বারোটি খাতা আমি পেয়েছি মূলত তাদের থ্রি কুইজের উত্তর দিয়ে। থ্রি কুইজটি ছিল মূলত বাংলা এবং ইংরেজি বিষয় থেকে। থ্রি কুইজের আমি সঠিক উত্তর দিয়ে মূলত এই দুইশো পেজের বারোটি খাতা জিতেছি। দেখি দুইশো পেজের বারোটি খাতা তারা সঠিকভাবে পাঠিয়েছে কিনা। দেখুন, বরিশাল অত্যন্ত দূরের পথ হওয়ার কারণে এবং কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের কারণে প্যাকেটটিও চিড়ে গেছে। তো আমরা খাতাগুলো গুনে দেখি।
হ্যাঁ, তারা খাতাগুলো বারোটি ঠিকভাবে পাঠিয়েছে। তারা দুইশো পেজের বারোটি খাতা সঠিকভাবে পাঠিয়েছে, অর্থাৎ তারা সকল পুরস্কারগুলো সঠিকভাবে পাঠিয়েছে। এ ছিল আজকের review. আপনারাও যদি আমার মতো এ ধরনের কুইজের অডিশন রাউন্ডে অংশগ্রহণ করে এ ধরনের অসংখ্য পুরস্কার জিততে চান, তাহলে quiz campus the book education research সেন্টারে এবং যোগাযোগ করে কুইজের অডিশন রাউন্ডে অংশগ্রহণ করুন এবং এ ধরনের অসংখ্য পুরস্কার জিতুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।